অবস্থা যদি একটু দেখাই, এবং দুমড়ে মুচড়ে একদম গিয়েছে। এবং এই গাড়িটি কিন্তু এখানে ছিল, সম্ভবত এখানে ছিল একদম। যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি সেটিতে আসলে কোনো ট্রেনের সেফটি যে গেট থাকে সেই সেফটি গেট নেই। এখানে সেফটি গেট না থাকার কারণে কিন্তু এখানে আপনার প্রায়ই এরকম দুর্ঘটনা ঘটে থাকে। প্রায় সময় দেখা যায় যে বিশেষ করে এই বাঠেরা অঞ্চলে কিন্তু বিভিন্ন জায়গায় আপনারা জানেন এর আগেও কিন্তু বেশ কয়েকজন নিহত হয়েছিলেন। বিশেষ করে মুরা নামক যে জায়গাটি আছে বাঠেরায়, সেখানেও কিন্তু বেশ কয়েকজন নিহত হয়েছিলেন। ঠিক তারই পরিপ্রেক্ষিতে এখানে দেখতে পাচ্ছি আমরা বাঠেরা পুরান বাজার এই জায়গাটি অবস্থান করছি এবং এখানেও কিন্তু সেফটি গেট না থাকার কারণে কিন্তু প্রতিনিয়তই কিন্তু এরকম ছোটোখাটো এবং বড় দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এবং আমরা এখানে যারা রয়েছেন তাদের আমরা একটু কথা শুনবো। বিশেষ করে আমরা জানতে পেরেছি যে সিএনজি যেটি ইতিমধ্যে দেখতে দেখতে পাচ্ছেন দুমড়ে মুচড়ে গিয়েছে, সেটিতেও আসলে শুধু ড্রাইভার ছিলেন এবং তিনি সেখান থেকে সরে যান সিএনজি নিয়ন্ত্রণ না নিয়ে নিতে পারলে। এবং ইতিমধ্যে আমরা একটু কথা বলবো, বিশেষ করে এখানে যারা রয়েছেন তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করবো। এবং
এখানে প্রায় তিনটা তিনটা গ্রাম তিনটা গ্রামের সমন্বয়ে এই রাস্তাটি এবং এটি কুলাউড়া থানার বাঠেরা অঞ্চল আপনারা জানা আছে অবশ্যই। আসলে এখানে এছাড়াও অনেক মানুষ কিন্তু এখানে যাতায়াত করে, অনেক পুরাতন একটি রাস্তা, কিন্তু এই রাস্তা রেল গেছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে রেল গেছে, প্রতিনিয়ত ছোটখাটো অ্যাক্সিডেন্ট আসলে চলছে চলছেই। এখন আমার আমার এবং আমার এলাকাবাসীর দাবি হচ্ছে এটা এটা যে এখানে একটা যদি রেল গেট দেওয়া যায় কিংবা রেল লেভেল যেটাই বলে যদি দেওয়া যায়, আসলে এখানে অনেক অ্যাক্সিডেন্ট থেকে ইয়ে করা যাবে। আজকে যে অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা তো আমরা ভাগ্যক্রমে এখানে কোনো যাত্রী নাই, যদি যাত্রী থাকতো তাহলে আপনারা বলুন কি হতো, হয়তো আমার বোন কিংবা অন্যদিন আপনাদের বোন। গুরুত্বপূর্ণ রাস্তা, খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, আপনারা দেখেন সাইডে দিয়ে রাস্তা এবং এদিকে রাস্তাটা গেছে, অনেক গুরুত্বপূর্ণ রাস্তা, বাটার মাঝে এটি অন্যতম গুরুত্বপূর্ণ রাস্তা হচ্ছে এটি, কিন্তু কোনো রেল লেভেল নাই এবং রেল ক্রসিং নাই। অতএব আমি জোরপূর্বক দাবি দাবি জানাচ্ছি যে যারা কর্তৃপক্ষ আছেন এবং অবশ্যই দায়িত্বপ্রাপ্ত আছেন তাদের প্রতি আমার বিনীত অনুরোধ হচ্ছে যে এখানে অতি শীঘ্রই একটি রেল ক্রসিং কিংবা রেল লেভেল যেটাই দরকার এটা দেওয়ার জন্য।
করছি সিলেটের sylhet বিভাগের মৌলভীবাজার জেলার কুলাউড়া উপজেলার যে বাঠেরা ইউনিয়ন রয়েছে সেটি পুরান বাজারে, এবং পুরান বাজারে প্রতিনিয়ত এরকম আসলে ঘটনা ঘটে। এবং যদি আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে কিন্তু আপনার যে মুরা নামক যে স্থান রয়েছে সেই জায়গাটিতে এরকম আসলে মারাত্মক একটি ঘটনা ঘটেছিল। এবং তারপরও আমরা দেখেছি এর বিগত দিনগুলোতে দেখেছি এরকম আসলে অনেক দুর্ঘটনা ঘটে, যেটি আসলে বাঠেরা বাসীর জন্য খুবই দুঃখজনক।
অল্প কিছুক্ষণ আগে যে একটা দুর্ঘটনা হলো, খুব মর্মাহত বা দুঃখজনক। আল্লাহর কাছে শুক্রিয়া জানাই যে এই গাড়িতে কোনো প্যাসেঞ্জার ছিলেন না বা ড্রাইভারও খুব তাড়াতাড়ি নেমে গেছেন। আর সর্বপ্রথম আমি একটা কথা বলতে চাই যে ওই অ্যাক্সিডেন্টগুলা হচ্ছে আমার আমাদের এখানে একটা রেলগেটের প্রয়োজন। অবশ্যই আমি বিশেষ করে বাংলাদেশ রেলওয়ে ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দর কাছে একটাই আমাদের বাটারবাসীর পক্ষ থেকে আপনাদের কাছে আমাদের একটা দাবি যে ওই ওই রাস্তাতে একটি রেলগেটের প্রয়োজন। আর বিশেষ করে যারা গাড়ি চালক ভাইরা আছেন, ওইখানে রেলগেট আজকে বললে আজকে হবে না, হয় হবে একদিন আগ হোক আর একদিন পর হোক। আপনি যখন রেলটি ক্রস করবেন অবশ্যই এটা আপনার সার্বিক দায়িত্ব বা আপনার দায়িত্ব হিসাবে আপনি এটা দেখবেন। আর পাশে একটি বাজার আছে, ওই রেলের পশ্চিম দিকে একটি গার্লস স্কুল আছে, ওইখানে আমাদের বাটরা উচ্চ বিদ্যালয় কলেজ আছে, বাটরা সরকারি প্রাথমিক বিদ্যালয়, বাটরা প্রাইমারি স্কুল আছে। অবশ্যই ওই রাস্তা দিয়ে অনেক ছাত্রছাত্রী যাতায়াত করে। তাই আমরা সরকারের কাছে একটা আবেদন জানাচ্ছি তো এখানে একটা রেলগেটের প্রয়োজন। আর
এই যে গাড়ি থেকে দেখা গেছে না গাড়িটা, আর সামান্য আগটা গিয়া উঠছে, আর তাই যে ঠেলাইয়া হরাইতাম হরাইতাম পারছি না, গাড়ি আইছে আর আমি হরি গেছি গিয়া, খালি গাড়ি আছে।
হ্যাঁ, সরে গেছে। না, প্যাসেঞ্জার না।
অবস্থা যদি একটু দেখাই, এবং দুমড়ে মুচড়ে একদম গিয়েছে। এবং এই গাড়িটি কিন্তু এখানে ছিল সম্ভবত, এখানে ছিল একদম গাড়িটি এখানে গিয়েছিল এবং এই ঘরের যে দোকানের যে আপনার দেয়াল রয়েছে সেটি আসলে ফেটে গিয়েছে, কারণ প্রচন্ড স্পিডে কিন্তু গাড়িকে ধাক্কা করেছে। যেহেতু আপনারা জানেন ট্রেন, সেটি আসলে সিএনজি এখন হচ্ছে আসলে কিছুটা আছে সেটি অনেক কিছু, কিন্তু আমরা জানি যে বিশেষ করে ট্রেন যখন আপনার অনেক মারাত্মকভাবে অ্যাক্সিডেন্ট করে তখন আসলে অনেকের প্রাণহানি ঘটে। তবে ভাগ্যবশত আসলে এখানে ড্রাইভার ছাড়া কিছু কেউই ছিলেন না। তবে যিনি চালক রয়েছেন তিনি আসলে যখনই দেখেন যে আসলে নিজের প্রাণ বাঁচাতে হবে তখন তিনি আসলে গাড়ি রেখে সরে আসেন।